نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
অতঃপর আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত শিক্ষকবৃন্দ ও দূর দূরান্ত থেকে আগত ইলিম পিপাসী ছাত্রছাত্রী ভাই ও বোনেরা,
প্রথমে আমার অন্তরের অন্তরস্থল থেকে নবীর স্বাগত গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে আজকের বক্তব্যের বিষয় হচ্ছে শিক্ষকের মর্যাদা। সম্মানিত উপস্থিতি, يرفع الله الذين آمنوا منكم والذين هم أوتوا العلم درجات। আল্লাহ তোমাদের মধ্যে যাদের ঈমান ও জ্ঞান দান করেছেন
তাদের মর্যাদা উচ্চ করবেন। সম্মানিত উপস্থিতি, এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ নিজেই আল্লাহ নিজেই জ্ঞানী ও শিক্ষকদের মর্যাদা উচ্চ করে উচ্চ করবেন। সম্মানিত উপস্থিতি, শিক্ষক ছাড়া মানুষ অজ্ঞতার অন্ধকারে ডুবে থাকে। শিক্ষক জ্ঞানের আলো ছড়ান। একজন আদর্শ শিক্ষকই দিক নির্দেশনের জীবনকে বদলে দিতে পারেন। শিক্ষক সেই মহান ব্যক্তি যিনি তার নিজের নিজের যিনি তার নিজের জ্ঞানের আলো দিয়ে ছাত্রের জীবনের পথ দেখান। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিম, আমি তো আমি তো প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে। সম্মানিত উপস্থিতি, তাই শিক্ষককে অসম্মান করা মানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করা। অনুরূপ শিক্ষককে সমান সম্মান করা মানে নিজের ভেতরের জ্ঞানের আলোকে জাগ্রত করা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আরো বলেছেন, তোমার প্রতিপালককে বলো, হ্যাঁ আমার রব, আমাকে দ্বীনি জ্ঞান আমাকে দ্বীনি জ্ঞান বৃদ্ধি করো। এই আয়াত স্পষ্ট করে দেয় যে জ্ঞান লাভ, জ্ঞান দান অর্থাৎ শিক্ষকতা উভয় ইবাদতের অংশ। সম্মানিত উপস্থিতি, মনোবিজ্ঞানীরা বলে একজন শিশুর প্রথম একজন শিশুর মস্তিষ্কের প্রথম গঠন ঘটে শিক্ষকের মাধ্যমে শেখানো জ্ঞান ও অভ্যাসের মাধ্যম থেকে। বাস্তব গবেষণা প্রমাণিত যে যে শিক্ষার্থী তার শিক্ষককে সম্মান করে সে শিক্ষার্থী তার শিক্ষাগত সাফল্যের হার চল্লিশ পার্সেন্ট। সম্মানিত উপস্থিতি, শিক্ষক কেবল জ্ঞান দেন না, বরং সৃজন সৃজনশীল সৃজনশীলতা, নৈতিকতা, সামাজিকতা, মূল্যবোধ গড়ে তোলে, যা শিক্ষক ছাড়া অন্য কোনো মানুষ দ্বারা সম্মান সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, শিক্ষক তুমি আলোর দিশারি এ সম্পর্কে একটি কবিতা বলুন। শিক্ষক তুমি আলোর দিশারি, শিক্ষক তুমি আলোর প্রদীপ, অন্ধকারে দাও পদচিত্র প্রতীক, তোমার হাতে গড়ে উঠে জাতি, তুমি হলে ভবিষ্যতে প্রহরী প্রগতি, তুমি সারা জীবন শূন্য, শিক্ষক তুমি মানবতা দ্রব্যতার অনন্য। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক হলেও সত্য, আজ অনেক শিক্ষার্থী শিক্ষককে সম্মান করতে ভুলে যাচ্ছে। ক্লাসে মোবাইল ব্যবহার, শিক্ষকের সঙ্গে তর্কাতর্কি, ক্লাসে অমনোযোগী শিক্ষকের, এমনকি সামাজিক মাধ্যমে শিক্ষককে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে। অথচ আমরা ভুলে যাই, শিক্ষক ছাড়া ডক্টর, ইঞ্জিনিয়ার, মনুষ্য, প্রকৌশলী, বিজ্ঞানী কেউই তৈরি হতে পারে না। সম্মানিত উপস্থিতি, শিক্ষকের মর্যাদা আল্লাহ প্রদত্ত। কুরআন, হাদিস এবং বিজ্ঞান তিন দিক থেকেই শিক্ষককে জ্ঞান ও শিক্ষকের শ্রদ্ধা করা অপরিহার্য। অতএব আমাদের দায়িত্ব শিক্ষকের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল হওয়া, তাদের দোয়া লাভ করা এবং তাদের ত্যাগের হৃদয় ধারণ করা। শিক্ষককে সম্মান মানে নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করা। সম্মানিত উপস্থিতি, তাই শিক্ষককে সম্মান করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।